তো আল্লাহ তাআলা বলেন, এখন যেরকম জীবন দিচ্ছি মৃত্যুও দিচ্ছি, তো এই মৃত্যুই শেষ না, অচিরেই এই মৃত্যুর পরে আবার একটা জীবন দেব। সেই জীবনটার নামই হলো হাসরের মাঠ। কেয়ামতের মাঠের জন্য পুনর্জীবিত করব। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। ইসরাফিল আলাইহিস সালাম দুইবার সিংগায় ফুঁ দিবে। প্রথমবার ফুঁ দিলে সমস্ত গোটা কায়নাত, আল্লাহর মখলুক সব মাটির নিচে চলে যাবে। মাটির উপরে যা আছে সব জমিনের নিচে চলে যাবে, কিছুই আর উপরে থাকবে না। দ্বিতীয়বার নির্দিষ্ট একটা সময় পরে পুনরায় আবার ইসরাফিল ফুঁ দিবে। তো এই দ্বিতীয় ফুঁতে আল্লাহ তাআলা বলেন, আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন মাটি তার নিচে যত কিছু ছিল ভারী বোঝা, তার মানে যত কিছু সে ধারণ করেছিল মাটি নিচে ভিতরে সব কিছু জমিনের উপরে উঠাই দিল। তাফসিরের মধ্যে আছে সমস্ত মানুষ সেগুলোও উপরে উঠে আসবে এবং মাটির নিচের সমস্ত সম্পদ সব কিছু মাটির উপরে উঠে আসবে। স্বর্ণ, রৌপ্য, হীরা, মণি, মুক্তা, গ্যাস, তেল, কয়লা, খনি পুনরায় আবার জীবিত করবেন হাসরের মাঠের জন্য। আল্লাহ তাআলা বলেন, সেটা আমিই করব, আমিই করব। আমি রব্বুল আলামিন পুনরায় তোমাদেরকে জীবন দিয়ে ফিরিয়ে আনব। কোরআনুল কারীমের মধ্যে আছে, মক্কার কাফেরদের কাছে, অবিশ্বাসীদের কাছে সবচেয়ে অবিশ্বাস্য আশ্চর্য তথ্য ছিল এইটা যে আমরা সব মরে যাব, মাটির সাথে মিশে যাব, হাড্ডি মাংস গুঁড়া হয়ে যাবে, পাউডার হয়ে যাবে, মাটির সাথে মিশে কোথাকার মাটি কোথায় হারিয়ে যাবে। এখানে যে কবর ছিল না আমরা কে জানি, তো সেই কবর মাটি একাকার হয়ে কোন জায়গার মাটি কোনখানে, কোন জায়গার বালু কোনখানে উড়ে, সবই তো নিশ্চিহ্ন এলোমেলো হয়ে গেছে। এইগুলোকে পুনরায় প্রত্যেকের দেহ আলাদা আলাদা খুঁজে বের করা, আবার তৈরি করা, আবার পুনরায় দাঁড় করানো কিভাবে সম্ভব? এটাই ছিল কাফেরদের সবচেয়ে বেশি আশ্চর্য বিষয়। তারা এটা বুঝেই ধরে না কিভাবে সম্ভব।
মানুষ যখন শুধুই যুক্তিবাদী হয়, মানুষ যখন শুধুই নিজের বুদ্ধি বিবেক বিবেচনা দিয়েই চলে, ওয়াহির জ্ঞান যখন কারো কাছে না থাকে, আসমানি এলেম, আল্লাহ প্রদত্ত এলেম, আল্লাহর কথা মানার অনুভূতি, এটা যখন কারো মধ্যে না থাকে, তখন সে প্রত্যেক কথাই নিজের মেধা, নিজের বুদ্ধি, নিজের যুক্তি দিয়ে মাপতে চায়। তখন তার কাছে তার মেধাই তার খোদা। আমার যুক্তিতে ধরে না তো এটা হবে কিভাবে? অথচ তোমার যুক্তি যে সীমাবদ্ধ, এ কথাটাই সে বোঝেন। তোমার যুক্তি তো একটা, তোমার ক্ষমতা একেবারেই সংকীর্ণ, একটা ছোট্ট কাপড় দিলেই, পর্দা দিলেই আমরা আর ওই পাশে দেখি না। আমরা কতটা মাহদুদ, সীমাবদ্ধ। একটু কুয়াশা হলেই, অন্ধকার হলেই আমরা আর কিছু দেখি না। তাহলে আমাদের বুদ্ধি বিবেচনা দশটা কথা একসাথে বলে ফেললে আমরা আর মাথা ঘুরে যায়, রাখ বেটা এতটি কথা একলগে কইলে কেমনে কি করব? তাহলে সেখানে আমাদের বুদ্ধি বিবেচনা একদমই সংকীর্ণ, অল্প, সামান্য, কম। সেই ক্ষেত্রে আমরা অসীম সত্তা আল্লাহ তাআলার বিষয়াদি তথ্য কথা কিভাবে বুঝব? সেক্ষেত্রে যুক্তি এটাই যে আল্লাহর কথাকে মেনে নাও, ওয়াহিকে মেনে নাও। মানুষের জ্ঞান অর্জনের মৌলিক ধারা তিনটা। এক হলো মানুষ তার ইন্দ্রিয় দ্বারা, চোখ, কান, নাক, জিহ্বা আর এই শরীরের চামড়া, পঞ্চ ইন্দ্রিয় যেটাকে বলে, এটার দ্বারা মানুষ অনেক কিছু জানে, বোঝে। দুই, আকল, মানুষ তার বুদ্ধি বিবেচনা, দেমাগ খাটাইয়া অনেক কিছু বোঝে। কিন্তু বহু জিনিস আছে চোখে দেখে বুদ্ধি খাটাইয়া চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যায় না। যেমন আমি চোখে দেখলাম এটা কুকুর, এটা ছাগল, দোনোটাই প্রাণী, দোনোটার দেহে গোশত আছে, রক্ত আছে, দেখতে সাইজ একই রকম। চোখে দেখলাম দোনোটাই প্রাণী, আমি বুঝলাম দোনোটাই সৃষ্টি, দোনোটাই দুইটা প্রাণী। এ দোনোটা বুঝার পর এখন কোনটা হালাল কোনটা হারাম এটা বুঝার জন্য চোখ দিয়া হাত দিয়া ধইরাও বাইর করতে পারবো না, আমার বুদ্ধি খাটাইয়া বাইর করাও সম্ভব না। কিভাবে সম্ভব? দোনোটাই তো আল্লাহর সৃষ্টি, দোনোটার গায়েই তো রক্ত মাংস আছে, দোনোটার মধ্যেই তো হাড্ডি গোশত আছে। আপনি কোন যুক্তিতে ফয়সালা দিবেন যে এটা হালাল এটা হারাম?
কিভাবে বলবেন ছাগলের গোশত হালাল আর গরুর কুকুরের গোশত হারাম? এ কথার উপরে আমাদের বুদ্ধি, এটাই যুক্তি নাকি? আমরা চোখে দেখছি এ কারণে না, মূলত কার কথা মানছি? আল্লাহর ওয়াহি, ওয়াহি মানিয়েছি আমরা। তাহলে এইটা মানা ছাড়া মানুষের জ্ঞান, বুদ্ধি, বিবেচনা চূড়ান্ত হয় না, মানুষের জ্ঞান পূর্ণ হয় না। এই জন্যই আমাদের সাথে জেনারেলদের তফাৎ। আমরা এটাই বুঝাইতে চাই সবসময় যে আমরা বাংলা, অঙ্ক, ইংরেজি, দুনিয়ার এই সব জ্ঞান অস্বীকার করি না, এটা আমরা বলি এটার সাথে এটার উপরে কোরআনকে রাখতে হবে, হাদিসকে রাখতে হবে, আসমানি এলেম রাখতে হবে। নাইলে সে এদ্দুর বুঝবে এটা কুকুর, এটা ছাগল, এদ্দুর বুঝবে যে এটা দোনোটা প্রাণী, এটাও বুঝবে দোনোটার গায়ে গোশত আছে, রক্ত আছে, দোনোটার গায়ে হাড্ডি আছে, কিন্তু এরপরে আর বলতে পারবে না এটা হালাল না হারাম। এরপরে আর বলতে পারবে না। সে দেখবে এটাও বেডি, এটাও বেডি, দোনোটাই মহিলা, দোনোটারই শরীরের গঠন একই রকম, দোনোটার অঙ্গ প্রত্যঙ্গ একই রকম, কিন্তু এই নারী আমার জন্য হালাল, এই নারী আমার জন্য হারাম। একই ভিন নারী, অন্য মহিলাই, কিন্তু বিবাহের কারণে এটা এখন হালাল, এটা এখন হারাম। এই যে পার্থক্য, এইটা বুঝতে হইলে, এটা তাকে নিতে হইলে তাকে ওয়াহি মানতে হবে, আসমানি এলেম মানতে হবে, আল্লাহর কথা শুনতে হবে তাকে। নাইলে তার কাছে নিজের স্ত্রী পরের স্ত্রী বরাবরই মনে হবে, নিজের মেয়ে পরের মেয়ে বরাবরই মনে হবে, একই রকম মনে হবে। এই কারণে আমি বুঝাইতে চাই, মূলত জ্ঞান সমাপ্ত হয়, পূর্ণ হয়, মানুষ পূর্ণাঙ্গ জ্ঞানী হয় যখন আসমানি এলেম, কোরআন সুন্নার এলেম মানে, তখনই তার জ্ঞান পূর্ণ হয়। তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছিলেন যে পৃথিবীর অগণিত মানুষ এখনো আছে, এখনো অসংখ্য অগণিত মানুষ পৃথিবীতে যারা মনে করে মৃত্যু পরবর্তী কিছু নাই, নিঃশেষ হয়ে যাওয়া, শেষ, লোকটা এবার শেষ, যা কিছু প্রাপ্তি অপ্রাপ্তি দুনিয়া। আসলে বিষয়টা এটা না। আমরা বলি মৃত্যু মানে শেষ না, আমরা বলি মৃত্যু মানে সমাপ্তি না, আমরা বলি মৃত্যু মানে হারিয়ে যাওয়া না, আমরা মানে মৃত্যু মানে আর কিছু শেষ আর হবে না, না, মৃত্যু মানে নতুন অধ্যায়ের শুরু, মৃত্যু মানে নতুন জিন্দিগির শুরু, মৃত্যু মানে নতুন আরেকটা পর্ব শুরু। সেটা আমরা বুঝলাম কোত্থেকে? ওয়াহির মাধ্যমে। আমরা আল্লাহকে মানি, আল্লাহর কথাকে মানি, আমরা রসুলকে মানি, রসুলের কথাকে মানি। আমরা গোটা পৃথিবীর গবেষণার উপরে আল্লাহ এবং তার রসুলের কথাকে উপরে রাখি।
এই হলো আমাদের বক্তব্য। তো আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নুহয়িল মাউতা, আজ সব ধীরে ধীরে মরছে, এই সমস্ত মৃতকে আমি আল্লাহই পুনরায় কবর থেকে জীবিত করব, হাসরের মাঠে তুলে আনব। এটা একটা আমি করব। আরেকটা কথা আল্লাহ তাআলা বলেন এরপরে, ওয়ানাকতুবু মা কাদ্দামু ওয়া আসারাহুম, এই কথাটাই আল্লাহ তাআলা বলেন, শোনো বান্দা, তোমরা প্রত্যেকে শুনে নাও, তোমাদের জীবন আমি দিয়েছি, বেঁচে থাকার দুনিয়া আমি দিয়েছি, মৃত্যু আমি দিচ্ছি, মৃত্যু থেকে পুনরায় জীবিত আমি করব। আর এই যে মাঝখানে যে জীবন মৃত্যুর মাঝখানে যে হায়াতটুকু দিলাম, ওই হায়াতটুকুতে তোমার প্রত্যেকটা কর্ম যা তুমি করেছ তার সব কিছু আমি লিখে রাখছি, লিখে রাখতেছি। তোমার প্রতিটা নিঃশ্বাস, তোমার প্রতিটা হাঁটা চলা উঠা বসা কথাবার্তা, আচরণ উচ্চারণ, লেনদেন, আদব আখলাক, চরিত্র, প্রকাশ্যে গোপনে, একাকী, সবার মাঝে, ঘরে বাইরে, সর্বত্র সব কিছু, কদম কদম, নিঃশ্বাস নিঃশ্বাস, পলক পলক, হাতের নড়াচড়া আমি আল্লাহ উঠাইতেছি। মা কাদ্দামু, যা তুমি করছ, মা কাদ্দামু অর্থ যা তুমি পাঠাচ্ছ। মানে আমরা মূলত আমাদের হায়াত পার করতেছি মানে হইল আমরা আমাদের জিন্দিগির কর্মকাণ্ড নিজেদেরই আখেরাতের জন্য পাঠাচ্ছি, আমরাই পাঠাইতেছি। আমার এই এখনকার বসা, এই যে আপনারা বসলেন, আমরা একটু বলতেছি, তো আমার বলা আপনাদের শোনা, এই বসা, এটা যেন এই আধা ঘন্টা আমরাই আমার হায়াতের আখেরাতের জন্য পাঠাইলাম, আমি পাঠাচ্ছি। তাহলে আল্লাহ তাআলা বলেন, যা তোমরা পাঠাচ্ছ আখেরাতের জন্য আমি তা লিখতেছি। কার দ্বারা? ফেরেশতার দ্বারা। চব্বিশ ঘন্টা লিখাচ্ছি। মা কাদ্দামু, মা কাদ্দামুর মধ্যে সব অন্তর্ভুক্ত, ভালো মন্দ। হাদিসের মধ্যে আছে, মা মিন ইমরিইন নাফাসা ইল্লা কুতিবা। নবীজি বলেন, যেই কোনো ব্যক্তি যেই নিঃশ্বাসটা ফেলে এটাও লেখা হয়। প্রতিটা নিঃশ্বাস, প্রত্যেকটা নিঃশ্বাস আমলনামার মধ্যে লেখা হয়। ইম্মা ফি তাআতিন ওয়া ইম্মা ফি মাসিয়াতিন, কোন নিঃশ্বাস নেকি হিসাবে ওঠে, কোন নিঃশ্বাস গুনাহ হিসাবে ওঠে। অর্থাৎ এখানে আমরা বসা, আমাদের প্রত্যেক নিঃশ্বাস নেকি হিসাবে উঠতেছে। এখন যারা টেলিভিশনের সামনে বসা, তাদের প্রত্যেক নিঃশ্বাস গুনাহ হিসাবে উঠতেছে।
তাহলে নিঃশ্বাস যেখানে ওঠে সেখানে বাদ পড়বে কি? আপনার হাঁটা, আপনার হাঁটা বাদ যাবে, চলা বাদ যাবে, খাবার বাদ যাবে, রাত্রের ঘুম বাদ যাবে, লেনদেন বাদ যাবে, কিচ্ছু একটা ইঞ্চি। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন, আল্লাহর কাছে কোনো কিছু গোপন নাই। ওয়াকাফা বিযুনুবি ইবাদিহি খাবীরাম বাসীরা, আল্লাহ বলে বান্দার সমস্ত গুনার হিসাব রাখার ক্ষেত্রে আমি আল্লাহ একাই যথেষ্ট, আমি রাখছি। আহসাহুল্লাহ ওয়া নাসুহু, আল্লাহ বলেন আমি গুনে গুনে রাখছি বান্দা, তুমি ভুলে গেছো, তোমার মনে নাই গত বছর আটই ফেব্রুয়ারি তুমি কি করছো, তোমারে এখন আর জিজ্ঞাসা করলে হয়তো তুমি বলতে পারবা না আটই ফেব্রুয়ারির সারাদিনের কর্মকাণ্ড, কিন্তু আমি আল্লাহ গুনে গুনে রাখছি, গুনে গুনে। আল্লাহ তাআলা বলেন ফায়ুনাব্বিউকুম, আমি জানাবো, আমি শোনাবো তোমাকে, আমি দেখাবো। ওয়াজাদু মা আমিলু হাদিরা, তোমার সামনে তোমার পুরা জিন্দেগি আমল আমি আল্লাহ তাআলা পেশ করব, তোমার সামনে উপস্থিত করব। এবং আল্লাহ তাআলা বলেন আমি বলবো তোমাকে ইকরা কিতাবা, নিজের আমল নামা পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার জিন্দেগির হিসাব করার জন্য তুমি যথেষ্ট। দেখো তুমি মিলাও, ডান বাম মিলাও, তুমি যোগ করো, তুমি বিয়োগ করো। সেজদা কয়টা, নাফরমানি কয়টা, ফজরের নামাজ পড়েছো কয়দিন, ছেড়েছো কয়দিন, গোলামি করেছো কয়দিন, ছেড়েছো কয়দিন, সুদ খাইছো, ঘুষ খাইছো, নাটক দেখছো, সিনেমা দেখছো, নর্তকী দেখেছো, নাচ গান দেখেছো, সব আসছে, সব আছে, এক সুতা বাদ পড়ে নাই। রাতের অন্ধকারও না, দিনের আলোও না, একাকীও না, প্রকাশ্যও না, গোপনও না, আড়ালও না, সব আমি আল্লাহ তাআলা উঠাইছি। দেখো বান্দা, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলে তোমার কান, তোমার চোখ, তোমার অন্তর, তিনটাই আমার সাথে কথা বলবে। ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, তোমার পায়ের নিচের জমিন তোমার ব্যাপারে আমি আল্লাহর কাছে কথা বলবো, কথা বলবো। ওয়াতাশহাদু আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তোমার হাত কথা বলবে। ওয়াতাশহাদু আরজুলুহুম, দুই পাও সাক্ষ্য দিবে। তার মানে তোমার অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহর পাহারাদার। তোমার দেহ তোমার না, তোমার দেহ আমার। তোমার হাত তোমার না, আমার।
তোমার পাও তোমার না, আমার, সেটা আমার পক্ষে কথা বলবে, তোমার জিন্দিগি শোনাবে, তোমার কাহিনী শোনাবে, তোমার কর্মকাণ্ড দেখাবে। তাহলে আল্লাহ তাআলা বলেন ওয়ানাকতুবু মা কদ্দামু, ও বান্দা আমি কবর থেকে উঠাবো, হাসরের মাঠে একত্র করব, আবার আমি আল্লাহই তোমার পুরা জিন্দিগি যাকে যতদিন হায়াত দিয়েছি লিখতেছি, সংরক্ষণ করছি, ফেলনা কেন জিনিস নাই আমাদের জিন্দিগি। আমরা যেমন দুনিয়াতে কথায় কথায় বলি, দূর মিয়া এটা একটা আসতে আসতে কইছি, এটাও মানুষের ধরেনি। চা দোয়ানে বইয়া কত কথাই তো মানুষে কতজনে কয়, ইতান বুঝি মানুষের ধরলে দুনিয়া চলবো। হ্যাঁ, মেলে বইয়া মিটিংয়ে বইয়া কত রঙের কথাই তো কন লাগে না। আল্লাহ তাআলা বলে রঙে কও আর কি রং ছাড়াই কও, সাদা কালো রং হোক আর রঙিন কালার হোক, হাসতে হাসতে কও আর কাশতে কাশতে কও, যেমনেই বলো বান্দা, তোমার জিন্দিগির নড়া চড়া উঠা বসা হাসি কান্না আনন্দ বেদনা আবেগ অনুভূতি আয় উপার্জন লেনদেন কিচ্ছু আমি আল্লাহ লেখার থেকে হিসাব থেকে বাদ দিব। হাসতে হাসতে কিছু নাই, মজাক করে কিছু নাই, তামসা করে কিছু নাই, আমি গুনে গুনে উঠাচ্ছি। অনাকতুবু মা কদ্দামু, তোমার পুরা জিন্দিগি আমি রব্বুল আলামিন লিখব লিখব। সেটা ফায়সালা হবে, সেটা বিচার হবে, সেটা প্রত্যেকটা আমি জিজ্ঞেস করব, বান্দা লিমা ফাআলতা হাদা, আমলনামা ধরে ধরে আল্লাহ বলবে, বান্দা এটা কেন করলা, লিমা তারাকতা হাদা, এটা কেন ছাড়লা, ফজর কোথায়, জোহর কোথায়, আসর কোথায়, মাগরিব কোথায়, এশা কোথায়, বলো বান্দা। তিরিশ বছরের ব্যবসায় হারাম কয় পার্সেন্ট, হালাল কয় পার্সেন্ট? চল্লিশ বছরের স্বামী স্ত্রীর সংসার, এখানে জায়েজ কয়টা না জায়েজ করছো কি? চল্লিশ বছরের রঙিন টেলিভিশন ঘরে চলছে কেন বলো, কেন ছাড়তে পারলে না কখনোই? গুনাহ কি কখনোই ছাড়া গেছে না? ষাট বছর পরে না বুড়া হয়ে গেছো, এর আগে এর আগে কি ছিল বলেন? আল্লাহ তাআলার কাছে কোনো জবাব দেওয়ার সুযোগ থাকবে তখন আমাদের? তাহলে ওয়ানাকতুবু মা কদ্দামু, আল্লাহ তাআলা বলেন আমি রব্বুল আলামিন লিখব লিখব লিখছি, একেবারে যা করছো। এলো এক কথা। শেষ কথা হইল ও আসারাহুম, ও আসারাহুম মানে কি? আল্লাহ তাআলা বলেন আসার, বহুবচন শব্দটা, আসার শব্দের অর্থ হইল প্রতিক্রিয়া।
এটার প্রভাব, এটার মধ্যে সমাজে এটার বাস কি হয়েছে প্রতিক্রিয়া। মনে করেন আমি এই মসজিদটার মধ্যে দশ হাজার টাকা দিছি, এটা একটা আমার গা, আমার আমল, আমি দিছি, আমার এটা একটা নেকি। এখন আমার এই টাকা দেওয়ার প্রতিক্রিয়া কি হয়েছে? হয়েছে যে আরো দশ জনের টাকা মিলে একটা মসজিদ গড়ছে। এরপরে কি হয়েছে? অগণিত মানুষ নামাজ পড়ছে। এরপরে কি হয়েছে? বছরের পর বছর এখান থেকে নামাজিরা নামাজ পড়ছে। তো এই সমস্ত নামাজির নামাজ, সমস্ত খেদমত এই মসজিদের সব কিছুর নেকি আমার আমল নামায় আসবে। তাহলে আমার প্রত্যেকটা আমল তার প্রতিক্রিয়া, সমাজে এটার প্রভাব কি পড়ছে, আমার থেকে এটা কে কে নিছে, আমার থেকে যারা যারা গ্রহণ করলো তাদের প্রত্যেকের আমল আমার আমল নামায় আসবে। এবার ভালোটা হলে ভালো, সিনেমা হল যিনি করে দিলেন এটা তার হাতের কামাই, গুনাহ। একে তো সে নিজে করলো, গুনাহ হইল। এরপরে যতজন যুগ যুগ ধরে এটার মধ্যে সিনেমা দেখবে, নাচ গান দেখবে, প্রত্যেকের গুনার সম পরিমাণ ওই নাফরমানের উপরে উঠবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ। ও মসজিদে দশ হাজার টাকা দিয়া, মাদ্রাসায় বিশ হাজার টাকা দিয়া, এই মোট তিরিশ হাজার দিয়া আপনার গুনাহ মাফ করে, এত রঙে দোয়ান বাহি খায় না, এত রং না। কথা বুঝেন নাই? আপনার ন্যাক আমল এটা একটা আলাদা হিসাব, আপনার গুনাহ এটার আলাদা হিসাব। আপনার নামাজের কারণে রোজা মাফ নাই, রোজার কারণে হজ মাফ নাই, হজের কারণে জাকাত মাফ নাই। কথা বলেন না কেন? মসজিদে টাকা দিলে আপনি মসজিদ টাইলস করে দিছেন মসজিদে, এ কারণে আপনার আর নামাজ পড়তে হবে না। কথা বলেন, কারণ আমি তো মসজিদে করে দিলাম। তাইলে এটা কি বলার কোনো সুযোগ আছে কি? ও আসারাহুম, প্রত্যেকটা ভালো কাজ, প্রত্যেকটা মন্দ কাজ, একে তো লেখা হচ্ছে আমার, আরেকটা হলো এটার থেকে মানুষ কি নিল। মানুষ যদি ভালোটা নেয় আমার, তো ভালোটার নেকি আসবে আমার। মানুষ যদি মন্দ কিছু আমার অনুসরণ করে, তাহলে আমার আমল নামায় এই মন্দ কাজের গুনাহ আসবে। আমরা তাফসিরে স্পষ্ট পড়ছি, এই পৃথিবীতে যত হত্যা, যত খুন হয়, মানুষকে মারা হয়, প্রত্যেকটা খুনের মার্ডারের গুনাহ ওই কাবিল, হাবিলের ভাই যে প্রথম হত্যা করছে, আউয়ালু মান সান্নাল কাতলা, প্রথম যে হত্যার নিয়ম চালু করছে, তার আমল নামায় গুনাহ জমতেই থাকে। এটা হাদিস। তাহলে কি পরিমাণ গুনাহ জমা হচ্ছে তার কাঁধে বলেন তো? এই জন্য ওয়ানাকতুবু মা কাদ্দামু ওয়া আসারাহুম। আল্লাহ তাআলা বলেন আমি প্রত্যেকের নিজের কৃত আমল, আমার দেহ, আমার শরীর, আমার জীবন খাইটা আমি যেই আমল করছি এটাও আল্লাহ লিখবে। আর আমার থেকে যা যারা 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 নিল যারা যারা নিল, আজকে দুইটা কথা বলার কারণে আল্লাহ যদি গ্রহণ করে, তাহলে একজন মানুষ যদি আমার কথা বলার কারণে সুবহানাল্লাহ বলে, একটা ভালো কাজের এরাদা করে, তো আশা করা যায় আমার আমল নামায়ও ওই ভালো কাজ মানুষগুলোর নেকি জমা হবে, জমা। অকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন। আল্লাহ তাআলা বলেন আমি সব কিছু গুনে গুনে, আহসাইনাহু, আমি গুনে গুনে সুস্পষ্ট, ইমাম মানে কিতাব, এর মধ্যে লিখে রাখছি, উঠাচ্ছি। অর্থাৎ বান্দা, তোমার ভালো, তোমার মন্দ, তোমার ভালোর প্রতিক্রিয়া, তোমার মন্দের প্রতিক্রিয়া, সবটা আমি লিখে রাখছি, তোমার সামনে দেখাবো, হিসাব মিলাবো, এরপরে জান্নাত কিংবা জাহান্নাম দেব। এখন মনে করেন আমি নামাজ পড়ছি, নামাজ আনিসুর রহমান নামাজ এক লক্ষ রাকাত, এটা হলো আমার নামাজের আমার ব্যক্তিগত নেকি। আর ওই যে আমি যত লোকরে নামাজের কথা বলছি, নামাজ শিখাই দিছি, সূরা কেরাত শিখাইছি, অথবা মসজিদে দান করছি, অথবা নামাজের জন্য উৎসাহিত করছি, তো এরকম নামাজ পড়ছে আরো মনে করেন পাঁচ হাজার লোক, তো ওদের যত লক্ষ রাকাত, ওই লক্ষ রাকাতের নেকিও আমার নামে জমা হবে। তো এই নামে আরো দশ লাখ, এই মোট আমি আনিসুর রহমানের নামাজের নেকি এগারো লাখ, এরকম আর কি হিসাব। কথা বুঝছেন কিনা বলেন? তাইলে আজকে আমার বক্তব্য এটাই, এতটুকু কথাই। আল্লাহ তাআলা বলেন আমি প্রত্যেকটা বান্দার আমল দুইভাবে, এক তার নিজের কর্ম ভালো কিংবা মন্দ সেটাও উঠাই, দুই আমি তার ভালো মন্দ কর্মের প্রতিক্রিয়া কি হয়, সমাজে প্রভাব কি হয় সেটাও আমি উঠাই। এজন্য মুসলমান আমার বাপ, আমার ভাই, আমার জওয়ান বন্ধু, প্রত্যেকটা মানুষের ভাবা উচিত আমার কাজ শুধু আমার ক্ষতি করবে না, আমার কাজ দ্বারা যত মানুষ ক্ষতিগ্রস্ত হবে তারা প্রত্যেকের গুনাও আমার নামে আসবে। আমার ভালো কাজ শুধু আমার উপকার হবে না, যত মানুষ অনুসরণ করবে আমার আমল নামায় আসবে। আমি তো এই জন্য বলি, যত মানুষ প্রথম যারে যে যারে বিড়িখানা শিখাইছে, কথা বোঝেন নাই, তার আমল নামায় ওই লোক এ যত বছর বিড়ি খাবে তত বছর ওই নাফরমান যে শুরু করে দিছে তারে, তার আমল নামায় নেকি আসবে, আরে সরি গুনাহ আসবে, নাউজুবিল্লাহ, গুনাহ আসতে পারে, গুনাহ আসতে। যে যার মোবাইলে উলঙ্গ ছবি দেখায় দিছে, তো তার মোবাইলে সে যতদিন অশ্লীল ছবি দেখবে ততদিন তার আমল নামার মধ্যে গুনাহ হবে।
গুনাহ উঠবে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, যেই মহিলা বেপর্দা চলে, এই মহিলারে দেখা একে তো বেপর্দার গুনাহ তার নামে লিখবে, দুই যত যুবক তাকে দেখলো এই সমস্ত যুবকের গুনাহ ওই নারীর পিঠে পড়বে। নাউজুবিল্লাহ। অতএব আমার বাপ, প্রত্যেকটা কাজ করার আগে একজন ইমানদার চিন্তা করা উচিত, এক, এর দ্বারা আমার নেকি আসবে না গুনাহ আসবে, দুই, এটার প্রতিক্রিয়ায় আমার পরে অন্য কেউ এটা অনুসরণ করবে কিনা সেটা আমার দেখে শুনে চিন্তা করে এরপরে প্রভাব কি হইতে পারে ভেবে আমার সামনে আগানো উচিত। এজন্য দয়া করে প্রত্যেকের কাছে অনুরোধ, আমরা প্রত্যেকে ফিকির করব বেশি থেকে বেশি ভালো কাজ করতে, ভালো কাজের প্রচার করতে। আমরা চেষ্টা করব গুনাহ ছাড়তে, গুনার কাজ থেকে নিজেকে বিরত রাখতে, গুনার কাজের প্রচার প্রসার করার থেকে বিরত রাখতে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা।